আপনিও বলবেন যে না, এখন আসার কোনো প্রয়োজন নেই। আপনাদের একটি বিষয় জানতে হবে, আমরা 5 তারিখে যে ফ্যাসিস্ট সরকার বিদায় করেছি, সেই সরকার কোথায় আছে? সে কি ইংল্যান্ডে বসবাস করছে, না আমেরিকা, না চীনে, না জাপানে, না আরব সৌদি আরবে? নিশ্চয়ই না, ইন্ডিয়ায় বসবাস করছে। বাংলাদেশে যত এমপি, যত মন্ত্রী, আওয়ামী লীগ নেতারা সবাই ইন্ডিয়ায় তারা বসবাস করছে। সেই দেশে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সেখানে বসে থেকে এখন উনি বলেন না, উনি রিজাইন করেছেন, উনি এখনো প্রধানমন্ত্রী হিসাবে দাবি করেন। যে কোনো মুহূর্তে, যে কোনো সময় সেখানে বিদেশে তারা পার্লামেন্ট অধিবেশন বসিয়ে বাংলাদেশের বিরুদ্ধে একটা কঠিন ষড়যন্ত্র করতে পারে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে তারেক রহমানকে এই মুহূর্তে দেশে এসে করা সম্ভব না। তার যে কোনো ধরনের যে কোনো ঘটনার শিকার হতে পারেন, কারণ বাংলাদেশের একমাত্র আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, বাংলাদেশের জাতীয় শক্তির একমাত্র প্রদীপ, তার নাম জনাব তারেক রহমান। আর একজন যদি থাকতো আমি বলতাম আপনি এক্ষুনি চলে আসেন, কিন্তু আমি বলবো একটা ফয়সলা না হওয়া পর্যন্ত আমিও নিষেধ করবো উনি যেন ফিরে না আসেন। আর যারা বলছেন তারেক রহমানের তার মায়ের প্রতি এতটুকু মায়া দয়া নেই, আপনারা না জেনে কথাগুলো বলে তাকে আঘাত করছেন। তার মা যখন মৃত্যু পথযাত্রী হাসপাতালে শয্যাশায়ী, ঠিক সেই মুহূর্তে আপনারা এই কথা বলছেন না জেনে। আপনারা কি জানেন যে আমাদের কিছুদিন পূর্বে দলের পক্ষ থেকে আমরা যারা মনোনয়ন প্রত্যাশী ছিলাম তাদেরকে ডেকেছিলেন, সেখানে উনি কথা বলতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে তার মায়ের কথা যখন বললেন, আমার মা আপনাদের জন্য কষ্ট করেছেন, আমার মা আমাদের স্বার্থ নয়, আমাদের দেশের স্বার্থে, আপনাদের স্বার্থে, আপনাদের রক্ষা করার জন্য কষ্ট করেছেন, ত্যাগ করেছেন। আমার মায়ের কথা মনে করে আগামী দিনে তাকেই আমরা মনোনয়ন দেবো, তার পক্ষে কাজ করবেন। এই কথা বলতে গিয়ে উনি নিজের চোখের অশ্রু ধরে রাখতে পারেননি। আমরা যারা উপস্থিত ছিলাম আমরাও পারিনি। তাতেই মনে হয়, তাতেই বোঝা যায় তারেক রহমান তার মায়ের প্রতি সবচেয়ে শ্রদ্ধাশীল, মায়ের প্রতি সবচেয়ে সংবেদনশীল। তাই তাকে ভুল বোঝার কোনো দরকার নেই। যারা ভুল বোঝার অন্যায় করবেন, এই কথা বলে মহান আল্লাহ পাকের কাছে দেশের বেগম খালেদার জন্য দোয়া করছি, প্রার্থনা করছি, তার প্রাণ ঠিকঠাক আছে। হে আল্লাহ, আপনার আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, একটা নির্বাচন করে দৃশ্যতা করার সুযোগ দিন। এই কথা বলে।